মানুষের গুনাহ দুই প্রকার, এক প্রকার গুনাহকে সগীরা গুনাহ বলা হয়, আর এক প্রকার গুনাহকে কবিরা গুনাহ বলা হয়। সগীরা গুনাহ ওই সমস্ত গুনার নাম যে গুনার কারণে দুনিয়াতে অথবা আখেরাতে কোনো শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ নেই, বরং নেক আমলের উসিলায় আল্লাহ মাফ করে দেন, এই কথাটা উল্লেখ আছে। এমন গুনাহকে সগীরা গুনাহ বলে। আর কবিরা গুনাহ ওই সমস্ত গুনার নাম যে গুনার কারণে দুনিয়াতে এবং আখেরাতে শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ আছে। এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত যে নামাজের কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এক জুম্মার থেকে আরেক জুম্মা পর্যন্ত যে জুম্মার কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যে রমজানের কারণেই গুনাহ মাফ হয়ে যায়, এইগুলি হইল সগীরা গুনাহ। কারণ এইগুলির কোনো শাস্তি দুনিয়াতে বা আখেরাতে কোনো শাস্তির কথা কোরআন হাদিসে উল্লেখ নেই। কিন্তু যে সমস্ত গুনার কারণে শাস্তি হবে বলে কোরআন হাদিসে উল্লেখ আছে, যেমন ফরজ নামাজ না পড়লে শাস্তির কথা উল্লেখ আছে, রমজান মাসে রোজা না রাখলে শাস্তির কথা উল্লেখ আছে, যে কোনো হারাম কাজ করলে শাস্তি হবে উল্লেখ আছে, হারাম উপায়ে রুজি রোজগার করলে শাস্তি হবে কোরআন হাদিসে উল্লেখ আছে, অন্য লোকের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করলে শাস্তি হবে বলে কোরআন হাদিসে উল্লেখ আছে, এগুলির নাম কবিরা গুনাহ।